হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই অথবা শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লক তৈরি করছে। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন এবং কেমিক্যাল দ্বারা ব্লকগুলো তৈরি করছে। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকে 100% কেমিক্যাল ব্যবহার করা হয়। আর তানভীর কংক্রিট হলো ব্লকে নদীর আস্তর বালু, এক দানাও নদীর বালু ব্যবহার করা হয় না। এখানে সম্পূর্ণ পাথর, সিলেটের এলসি নুড়ি পাথর এবং রেডিমিক্সের পাথরের গুঁড়া দিয়া এই মালগুলো তৈরি করা হয়। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে যে মালগুলো ডেলিভারি হচ্ছে এইগুলো হলো 8 8 16, 8 8 16 এই ব্লকগুলো ডেলিভারি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ব্লকগুলো কিন্তু 8 8 16 এবং সম্পূর্ণ পাথর সিলেকশন দ্বারা এই ব্লকগুলো তৈরি করা হয়। এই ব্লকগুলো কিন্তু অত্যন্ত শক্তিশালী, এই ব্লকগুলো কিন্তু অত্যন্ত শক্তিশালী। তাছাড়া এই যে এখানে যে ব্লকগুলো লোড করা হচ্ছে এগুলো হলো 4.5 8 16, 4.5 8 16। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর, এই যে এগুলো পাথর, এই যে দাস, এগুলো হলো পাথরের দাস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো রেডিমিক্সের পাথরের গুঁড়া, রেডিমিক্সের পাথরের গুঁড়া। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। পুরা তানভীর কংক্রিট হলো ব্লক প্রতিদিনের প্রোডাকশন। এই যে এখানে যে ব্লকগুলো প্রোডাকশন হচ্ছে এগুলো 4.5 8 16। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ব্লক দিয়ে বাসা বাড়ি করলে আপনাদের সর্বদিক দিয়ে সুবিধা।
ব্লক দিয়ে বাসা বাড়ি করলে আপনারা সর্বদিক দিয়ে লাভবান, কারণ এটা বাসা বাড়িতে আপনার যেমন আপনার বাড়ি ঠান্ডা রাখবে, গরমের দিনে ঠান্ডা রাখবে, শীতের দিনে গরম রাখবে। তাছাড়া এটা ইটের চাইতে অনেক বেশি সাশ্রয়, কারণ এটাতে সিমেন্ট বালু অনেক কম লাগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। এছাড়া যদি তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে রাখলাম, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।